হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের মা বানিয়ে দেখাবে পাঁঠার মাংস রেসিপি। তোমরা তো সবাই বানিয়েছো, সবাই বাড়িতে খাও, কিন্তু আমার মা কিভাবে বানায় তোমরা সবাই দেখতে থাকো। অবশ্যই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে অ্যাডসহ দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে 1 কেজি পাঁঠার মাংস নিয়েছে। পাঁঠার মাংসগুলো জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এরপর এখানে পাঁঠার মাংসের মধ্যে দেওয়ার জন্য দুটো আলু আর চিচিঙ্গা কেটে নিয়ে ধুয়ে নিয়েছে।
এখানে মা মাংস দেবে জন্যে কয়েকটি পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছে, শিলনোড়ায় বেটে নেবে। আর মাংসের মধ্যে এখানে দেখো মা কাঁচা লঙ্কা দিয়েছে বেশ অনেকটাই, আর দিয়েছে রসুন, অনেকটাই রসুন দিয়েছে, রসুনের কোয়া। এরপর এখানে পেঁয়াজ যে বেটে নিয়েছে শিলনোড়ার মধ্যে, সেই পেঁয়াজগুলো মা দিয়ে দিল। আর দিয়ে দেবে 1.5 চামচের মতো জিরে গুঁড়ো। এখানে রসুন বাটা করবে না, সেজন্য রসুনের কোয়া দিয়ে দিয়েছে। সামান্য পরিমাণে হাফ চা চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিল। আর এখানে আদা বাটা, আদা শিলনোড়ার মধ্যে বেটে নিয়ে মাংসের মধ্যে দিয়ে দিল। এরপর মা এখানে দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মানে 1.5 চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিল। আর দিয়ে দেবে পরিমাণ মতো লবণ। তোমরা চাইলে সব মশলা সহ মাংস মেখে নিতে পারো, মা মাখবে না, এভাবেই রান্না করবে। এখানে আলু আর চিচিঙ্গা মা ভেজে নিচ্ছে, সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে, হালকা করে নামিয়ে নিয়েছে। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেবে মা বেশি করে সর্ষের তেল। সর্ষের তেলগুলো নেড়ে নিয়ে মা খুব ভালো করে গরম করে নেবে। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখানে কিন্তু মা কিছুই দেবে না ফোড়নে, শুধু তেজপাতা দিয়ে দিল। নেড়ে নিয়ে হালকা একটু জাল করে এবার এখানে মশলাসহ যে মাংসগুলো রেখেছে সেই মশলাসহ মাংসগুলো দিয়ে দেবে।
এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেবে। তোমরা ফোড়নে অনেক কিছুই দিতে পারো, কিন্তু মা এভাবেই রান্না করে, তাই এভাবেই তোমাদেরকে দেখালাম। তোমরা সবাই দেখতে থাকো আমার মা কিভাবে রান্না করে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। 20-25 মিনিটের মতো হাই আছে জাল করে মাংসগুলো মা খুব ভালো করে কষিয়ে নেবে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রাখবে। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার এখানে হালকা করে ভেজে রাখা আলু আর চিচিঙ্গা মা দিয়ে দিল। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আলু চিচিঙ্গা সহ কষিয়ে নেবে। মাংসের মধ্যে চিচিঙ্গা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, সেজন্য এখানে একটি ছোট চিচিঙ্গা কেটে দিয়েছে। দেখো বন্ধুরা, চিচিঙ্গাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এতক্ষণ কষানো হয়েছে যে সেজন্য চিচিঙ্গাগুলো নামিয়ে নিয়েছে। মাংসগুলো অনেক সময় ধরে খুব ভালো করে কষিয়ে একদম ভাজার মতো করে নিয়েছে। তারপর এখানে মায় বেশি করে জল দিয়ে দেবে, কারণ পাঁঠার মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য পাঁঠার মাংস খুব ভালো করে সেদ্ধ করতে হবে, সেজন্য বেশি করে জল দিয়েছে। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 50 মিনিটের মতো জাল করে সেদ্ধ করে নেবে।
Please please বন্ধুরা, সবাই একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখে নিও। এই মাংসের মধ্যে যে জল দিয়েছি, এই জলগুলো কিন্তু একদম শুকিয়ে নেবে, নিয়ে আবার খুব ভালো করে কষিয়ে নেবে। এই দেখো বন্ধুরা, জল অনেকটা কমে এসেছে। এই মাংসগুলো মশলা সহ একদম খুব ভালো করে কষিয়ে নেবে। এই কষান মাংস খেতে কিন্তু দারুণ লাগে, কার কার ভালো লাগে? আমি কিন্তু এরকম কষান মাংস খেতে অনেক ভালোবাসি।
এভাবে মশলা সহ মাংস খুব ভালো করে কষিয়ে নিতে থাকবে। মশলা সহ মাংস দেখো খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখেই খেতে ইচ্ছে করছে, তাই না? আলু আর চিচিঙ্গাগুলো তো সেদ্ধ হয়েছিল, সেজন্য মাংস থেকে তুলে রেখেছিল। এরপর এখানে সেই সিদ্ধ আলু আর চিচিঙ্গাগুলো আবার দিয়ে দিল। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে এরপর এখানে তোমরা যতটুকু ঝোল বা গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী জল দিয়ে দেবে। বন্ধুরা, এই কষা কষা মাংস খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। আর মাংস কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আমার তো অনেক ভালো লাগে এই কষা মাংস খেতে। এরপর এখানে মা জল দিয়ে দেবে।
1.5 গ্লাস মতো জল দিয়ে দেবে। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আবারও 15 থেকে 20 মিনিট মতো হাই আছে জাল করে নেবে। মাংসে দেওয়ার জন্য এখানে মা গোটা গরম মশলা শিলনোড়ায় নিয়েছে, এবার শিলনোড়ার মধ্যে বেটে নেবে। 20 মিনিট মতো জাল করে ফিরে আসলাম। তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। পাঁঠার মাংসের মধ্যে একটু ঝোল ঝোল, হালকা একটু ঝোল ঝোল রাখছি, তখন ঝোল ঝোল হালকা ঝোল ঝোল খেতে আমার খুবই ভালো লাগে। এরপর এখানে মা গরম মশলা যে বেটে রেখেছিল সেই গরম মশলাগুলো দিয়ে দিল। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেবে। এই পাঁঠার মাংস দিয়ে নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। জাল অফ করে দিয়েছি। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না বন্ধুরা? এখানে কিন্তু কাঁচা লঙ্কাই বেশি আছে আর লাল লঙ্কা সামান্য একটুখানি দিয়েছিল মা। এরপর একটা ছোট পাত্রের মধ্যে সামান্য কিছু মাংস প্রথমে নামিয়ে নেবে। মায়ের হাতের এই মাংস রেসিপি আমার তো অনেক ভালো লেগেছে খেয়ে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। বন্ধুরা, এই পাঁঠার মাংস রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আর এই পাঁঠার মাংস রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আর পাশে থাকা হাইপ চিহ্নটি অবশ্যই অবশ্যই ক্লিক করো বন্ধুরা। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।